আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আমরা এখন ইতিমধ্যে বলতে চাচ্ছি, আমাদের এলাকায় বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে ডিভোর্স মেয়েদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। তাই আমরা চাচ্ছি ডিভোর্সের সংখ্যাগুলি কমায় নিয়ে আসার জন্য। সেজন্য আমাদের কি করতে হবে, ইয়াং ছেলে মেয়েদেরকে আমরা গার্জিয়ানরা কি করি, বিয়ে শাদী করায় ফেলাই আগেই, ওরা না বুঝতেই না জানতেই আমরা বিয়ে শাদী করায় ফেলাই। এই জন্যই হচ্ছে ডিভোর্সের সংখ্যাটা বেশি বেড়ে গিয়েছে। তাই আমরা বলতে চাচ্ছি, কম বয়সের ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া বন্ধ করুন, ডিভোর্সের সংখ্যা কমিয়ে নিয়ে আসুন। এটি হচ্ছে আসল কথা। আপনারা সকলেই মনে রাখবেন এই কথাটুকু, যে ডিভোর্সের সংখ্যা কমায় নিয়ে আসতে হলে ইয়াং ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী বন্ধ করতে হবে, কম বয়সের বিয়ে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।